ঘাসফুল পাখি লতা পাত এই ধূসর প্রখর জমিনে, আমি পথহারা তুমি বিনে, শুনতে কি পাও না আর তো না। ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো। ভাবি যেতে যেতে পথে এই দেখা শেষ দেখা না হোক, তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাহক? তুমি সব ভালো আমার, তুমি সব আলো আমার, অন্ধকার।